বন্ধুরা, আজকে আমার বন্ধুর কাজ দেখতেই পাচ্ছ, কাজ শুরু হয়ে গেছে, আগের দিন তোমাদেরকে বলেছি। তো আজকে আমি বেশি কথা বলবো না, যেটুকু ক্লিপস আমি নিয়ে রেখেছি সেই দিনের পরপর আমি জুড়ে দিয়েছি, তোমরা দেখো। আর এখানে মা আরও আছে বসে, আমরা তিনজনেই মানে না খেয়ে আছি, তো সেই জন্য ওআরএসের জল গুলে দেওয়া হয়েছে। ওর শরীরটা ভালো না, জ্বর এসেছিলো কয়েকদিন আগে, সেই জন্য যাতে অনেকক্ষণ কাজ আছে না খেয়ে দুর্বল না লাগে, সেই জন্য কাজটা ভালো করে যাতে করতে পারে, ওই জন্য আর কি ওআরএসের জল গুলে গুলে দেওয়া হচ্ছে। আর আমি এখানে স্নান করে রেডি হয়ে এসেছি, আমারও একটু কাজ আছে, সেটা পরে করব, সেটাই দেখতে এসেছিলাম। তো ঠাকুরমশাই বললো একটু পরে আসতে আবার। এখন আবার নিচে চলে যাচ্ছি, আবার যখন কাজে বসবো তখন আবার উপরে আসবো।
কি আছে?
আমাদের বাড়ি ভালো লাগছে তো? প্লেন দেখেছিস একটাও?
অনেক দেখেছি।
অনেক দেখেছিস?
ভিতরে কি আছে দেখি।
জামা এই তোলা খুশি হয়েছিস? একটু হাই করে দে।
হাই হাই, একে প্লেন দুবার দেখি।
দেখেছিস?
হ্যাঁ।
না বৌদি, 9টার সময় যদি ঢুকতাম ও শিলি ঘুম
ঘুম থেকে
করে ঘুমাতো, জানো, শিলি ঘুমাতো।
না আজকে দিয়েছে আসলে তাই আমি এটা জিজ্ঞেস
আমি এসে
ওই তোমার ক্রিকেট খেলবো কান্তাছে, তখন ও ডাক ডাক সকালে গেছে না ফাঁকা ক্রিকেট আছে দোকান কান্তাছে, জিয়া সত্যি বাবা পা ব্যথা।
ও বৌদি।
এইটা এইটা
সেটা কতদিন হয়েছে?
হ্যাঁ, আর আরেকটা কই তোমার? এই তো হয়ে গেছে। হ্যাঁ,
ওদের কাছে
আচ্ছা, এবার এই দাও, জল ছিটাবে কি দিয়ে?
এইটা ভেঙে ঝুলে গেছে, খুলে গেছে।
এবার হাতের জল নাও, একটু হাতের জল নাও, খুশির দিকে জল নাও।
যাই হোক।
হ্যাঁ, নাও, ঢালো। ঢেলে এইবার দিয়ে বলো দোকানটার মধ্যে, ওই পাশে দোকানটা দিয়ে না ধো। হ্যাঁ, বাস, এবার ডাইন হাত দিয়ে পা হাতে আবার একটু জল নাও। ডাইন হাত দিয়ে পা হাতে জল নাও, ডাইন হাত দিয়ে ধরো, পা হাতে জল নাও।
ফ্ল্যাপ থাকে না, মাথাটা যায়নি।
আচ্ছা, এবার ওই যে আংটিটা বললাম, এই আঙুলটা দিয়ে জল তুলে দিয়ে দাও। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু, ফেলে দাও জলটা। আবার হাত দিয়ে বলো। হ্যাঁ, দেখে বুঝে যাচ্ছে।
হাত দিয়ে নম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিবা যৎ সরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি নম সর্বমঙ্গল মঙ্গল্যাং বরেণ্যং বরদাং শুভং নারায়ণং নমস্কৃতং মম শ্বশুর মহোদয় সমরেশ দেবশর্মণ অক্ষয় সদ্গতি স্বর্গলাভ। হ্যাঁ, আবার কুরুক্ষেত্র বলো কেশবায় নম। হ্যাঁ, বাস হলো। আঙুলটা আবার হাত দিয়ে জল নিয়ে ধুয়ে বলো ওখানে। কাঠিটা পাশে কাঠিটা ধুয়ে দেখো।
এটা?
হ্যাঁ, ওটাতে গ্লাস থেকে স্পর্শ করো, বাঁ হাত দিয়ে, বাঁ হাত দিয়ে। হ্যাঁ, এবার ডান হাত দিয়ে তুলসী ডাল।
এটা?
হ্যাঁ, ওই, হ্যাঁ, এবার ছিটা দাও ওখানে। বং এতস্মৈ জলভুজ্যায় নম, জলভুজ্যায় নম, জলভুজ্যায় নম। মাঝখানে পানটা ধরো এই পাশে। আবার জলে ছিটে দাও। বং এতস্মৈ বস্ত্রভুজ্যায় নম, বস্ত্রভুজ্যায় নম, বস্ত্রভুজ্যায়।
হ্যাঁ, হ্যালো।
এবার হ্যাঁ, এবার ডান হাতে এরকম, ডান হাতে বুড়ো আঙুলটাকে মাঝে আঙুলটাকে নখটাকে ধরো এরকম।
এটা?
হ্যাঁ, হ্যাঁ, ধরো, চাপ দাও, চাপ দিয়ে এটা বাঁকিয়ে, হ্যাঁ, এই বাঁকিয়ে এই জায়গাটা ঘুরিয়ে কাঠিটা লাগাও। হ্যাঁ, বলো, জলদানং বিষ্ণু পুণ্যাং পুণ্ডরীকাক্ষ পুনাতু। এবার কাঠিটাও পানটা একশো আবার লাগাও। জলভুজ্য দানং বিষ্ণু পুণ্যাং পুণ্ডরীকাক্ষ পুনাতু। মাঝখানটা বস্ত্রভুজ্য দানং বিষ্ণু পুণ্যাং পুণ্ডরীকাক্ষ পুনাতু। পরটা অন্নভুজ্য দানং বিষ্ণু পুণ্যাং পুণ্ডরীকাক্ষ পুনাতু। ব্যাস, হয়ে গেল। তিনটে দান তুমি করলাম, তোমার শাশুড়ি মা তিনটে করেছে, আর তাকে কে করেছে, এই যা যত ভুজ্য আছে সবই তার। আচ্ছা, এইবার শান্তি দিয়ে দাও।
পরীক্ষায় ফেল।
সর্বং কালুষি বুদ্ধি ভব, সর্বং শান্তি, সর্বং শান্তি, সর্বং শান্তি। বাস। দিয়ে দাও, দিয়ে দাও। আচ্ছা, দুটা ফুল এনে শ্বশুরমশাইয়ের চরণে দিয়ে।
আমি
কম হয়ে গেছে আর।
এতক্ষণ তারা একইভাবে বসে আছে, এবার তাদেরকে আবার কর্মের জন্য জাগ্রত। এবার হলো পিতৃ জলান্তরং পিতৃ ব্রাহ্মণায় সমস্ত অন্নপূজায় নমঃ। এতে গন্ধপুষ্পে এত সর্বাং অন্নভুজ্য এই অধিপতি দেবতা শ্রী বিষ্ণুবে নমঃ। আচ্ছা, এত অন্নভুজ্য মম পিতা এখানে।
মা, জলটা খেলে না একটু।
এই বাবা,
ও ওআরএস এই খাবে না।
এততে পঞ্চম পঞ্চমাসিক পিণ্ডং স্বামীসং সতিল সজব গঙ্গোদক দুগ্ধং অক্ষয় চিত্তয়ে তুভ্যং সদা দিয়ে দাও। দাও গয়া গঙ্গা গদাধর হরি এই দুগ্ধং অক্ষয় তীর্থয়ে তুভ্যং সদা। গয়া গঙ্গা গদাধর হরি। হ্যাঁ, ঠিক আছে। এইবারে আসবে ষষ্ঠ। আছে আছে মানে নেই, কিন্তু কাকুটিটা করো না, পুরা খুশি দেবে। যা সময় দেব সমন অক্ষয় তীর্থয়ে তুভ্যং সদা। এবারে ওম বিষ্ণু এত দেব সর্বণ অক্ষয় তীর্থয়ে তুভ্যং সদা। হ্যাঁ, গয়া গঙ্গা গদাধর হরি। এবারে এই যে ছোট রয়েছে।
বন্ধুর কাজ খুব ভালোভাবেই সম্পন্ন হয়ে গেছে প্রায়। এখন পিণ্ডদান করলেই কাজ শেষ।